আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর English গ্রামার অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র যে বইটা আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো প্রতি বছর নাইন টেনে কিন্তু একই বই দেওয়া হয় আগের কারিকুলামে, শুধু গতবার আলাদা বই দেওয়া হয়েছিল। এই কারণে এই বইটা তোমরা পড়বে এক বছরে, তাই তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। তো এই শর্ট সিলেবাসের আলোকে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এসএসসি পরীক্ষা দেবে, ঠিক আছে? তো এই বইটা দু হাজার সতেরো শিক্ষাবর্ষ থেকেই পাঠ্যপুস্তক রূপে দেওয়া হচ্ছে নবম দশম শ্রেণীতে। এবছর দু হাজার পঁচিশ সালে কিছুটা পরিমার্জন করে তোমাদের দেওয়া হচ্ছে। যারা এখনও বইটা পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। আমি কমেন্টে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হয় সেটা শিখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তো এখানে প্রথমে সূচিপত্র দেওয়া আছে। তোমাদের দেখো যে সিলেবাসটা দেওয়া হয়েছে শর্ট সিলেবাস, সেখানে যে চ্যাপ্টারগুলো রয়েছে আমি সেগুলো বলবো। Unit one the noun, unit two pronouns and possessives, unit three adjectives. এই ইউনিট থ্রি যেটা সেটা তোমাদের রয়েছে, ঠিক আছে? তারপর unit four verbs and tenses, unit five verbs modals, unit six kinds of verbs. এই যে ভার্বের চ্যাপ্টারগুলো এগুলো সবই তোমাদের আছে। তারপর unit seven the adverb, unit eight the preposition, এগুলোও কিন্তু তোমাদের রয়েছে। তারপর ইউনিট নাইন সেন্টেন্সেস, এটাও তোমাদের আছে। Unit ten introductory it and their, unit eleven conditionals, unit twelve the passive, তারপর ইউনিট থার্টিন স্পিচ, ঠিক আছে? তো এছাড়াও তোমাদের যে সিলেবাসের জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি W H question, tag question, sentence connectors, punctuation and capitalization, ঠিক আছে? আর যদি আমরা কম্পোজিশন পার্টে দেখি সেখানে রয়েছে letters, C V and cover letters, emails, paragraphs, short composition, completing stories, writing summaries, describing graphs and charts, এগুলো। তো বইয়ের শেষে কিছু অ্যান্সার কি, স্যাম্পল কোয়েশ্চেন এবং অ্যাকনলেজমেন্ট দেওয়া আছে। আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন চ্যাপ্টার থ্রি তোমাদের রয়েছে অ্যাডজেক্টিভস। প্রথমে দেখো একটা লেটার দেওয়া আছে, কিছু ওয়ার্ডস এখানে বোল্ড করে দেওয়া আছে, এই সবই হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এক একটা এক ধরনের অ্যাডজেক্টিভ হতে পারে। তো অ্যাডজেক্টিভ কাকে বলে সেটা প্রথমে আলোচনা করা হয়েছে। অ্যাডজেক্টিভের বিভিন্ন রূপ দেখানো হয়েছে, যেমন positive form, comparative form, superlative form, এভাবে করে আলোচনা করা হয়েছে। বেশ কিছু গ্রামারের রুলস রয়েছে। এভাবে করে দেখো প্রতিটা লেসনের শেষে কিছু অ্যাক্টিভিটি দেওয়া হয়েছে, হয়তো দু একটা করে দেওয়া হবে, বাকিগুলো তোমাদের নিজেদেরই করতে হবে। এভাবে করে অ্যাডজেক্টিভ যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারে মোট চোদ্দোটা অ্যাক্টিভিটি দেওয়া আছে। তো প্রত্যেকটা লেসন বা প্রতিটা চ্যাপ্টারেই তোমরা দেখবে বেশ কিছু কাজ দেওয়া হয়েছে। এগুলো যদি তোমরা করতে পারো দেখবে যে প্রতিটা বিষয় তোমরা কিন্তু সম্যক জ্ঞান অর্জন করতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালে ইংরেজি দ্বিতীয় পত্র বা English গ্রামার অ্যান্ড কম্পোজিশন যে বইটা দেওয়া হয়েছে সেই বইটা থেকে কী বিষয়বস্তু রয়েছে তা নিয়ে আজকে আলোচনা করেছি। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারো, ঠিক আছে? যেহেতু স্কুলে বইগুলো এখনও পেতে কিছুদিন দেরি হতে পারে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।